হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা চমৎকার একটা সবচেয়ে বেটার ক্যাটাগরি একটা ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো যারা মোবাইল ফোন সার্ভিসিং করেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি একদম সস্তা দামে, একেবারে সস্তা দামে অরিজিনাল প্রোডাক্ট একেবারে সস্তা দামে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। একেবারে হিউজ পরিমাণ, এই দেখেন হিউজ পরিমাণ আপনার হলো বল পেস্ট, এত পরিমাণ বল পেস্ট আছে বলার মতন না। আপনার কার যার যেটা লাগবে, যত ডিগ্রি তাপমাত্রায় লাগবে অত ডিগ্রি তাপমাত্রায় আমাদের কাছে আজকে বল পেস্টগুলো পাবেন। এটা relife ব্যান্ডের একটা বল পেস্ট দেখাচ্ছি আপনাদেরকে, 183, 183 ডিগ্রি তাপমাত্রায়, হ্যাঁ। আর একটা হলো মেকানিক 183, মেকানিক 183, হ্যাঁ, 183। কচু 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 অনলি 183, 183। তারপরে কেউ যদি চান কচু 138, 38ও নিতে পারবেন, হ্যাঁ। তারপরে রিল্যাপের কেউ যদি চান 138, সেটাও নিতে পারবেন। মেকানিক, কচু, baku baku MT 183, হ্যাঁ। যারা মোবাইল ফোন সার্ভিসিং করেন তারা এই রিবলিংয়ের কাজগুলো করেন, এই পেস্টগুলো খুঁজেন আসলে কোথায় কিনবো, কোথায় পাবো, অসব বিভিন্ন সময় বিভিন্ন অনলাইনে ওয়েবসাইটে দেখা যায়। এসব প্রোডাক্টগুলো আমাদের কাছে এসি স্টোরে আমাদের কাছে আছে। আর এইসব প্রোডাক্টগুলো আমরা হোলসেল এবং খুচরা দুটাই করে থাকি। যারা রাজশাহীর ভিতরে আছেন তারা আমাদের কাছ থেকে নিজেরা এসে দেখে বুঝে যেটা পছন্দ হবে সেটাও নিতে পারবেন। এবং রাজশাহীর বাইরে থেকে হলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ, যত পরিমাণ রিবলিংয়ের টিনগুলো, আইসি পেস্টগুলো আছে তারা নিতে পারবেন, যার যতটুকু দরকার অতটুকুই নিতে পারবেন। তা আজকে এ পর্যন্ত রিবলিংয়ের টিন পেস্টগুলো নিয়ে আসলাম। এই পেস্টগুলো যারা মোবাইল ফোন সার্ভিসিং করেন তারা নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।